খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, এই বোলিং আক্রমণ দিয়ে আর যাই হোক ম্যাচ জেতা যাবে না। অ্যাডিলেডে হারের পর সেটা বুঝে গেলেন শুভমান গিল, নইলে এই মাঠে 265 রান তাড়া করা সহজ ছিল না। বিশেষ করে অস্ট্রেলিয়ার দুই সেরা ব্যাটার মিচেল মার্শ ও ট্রেভিস হেড তাড়াতাড়ি আউট হওয়ার পরে লক্ষ্য আরও কঠিন ছিল। কিন্তু মাঝের ওভারে তো উইকেট নিতে হবে, নইলে কিভাবে যেতে যাবে? ফলে যা হওয়ার তাই হলো। Matthew Short, Matt Renshaw, Cooper Connolly, Mitchell ওয়েনের মতো অনভিজ্ঞ ব্যাটাররা অস্ট্রেলিয়াকে জেতালেন। পার্থের পর অ্যাডিলেডে 2 উইকেটে হেরে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ হেরে গেল ভারত। সিডনিতে নিয়ম রক্ষার ম্যাচ, অর্থাৎ একদিনের অধিনায়ক হিসেবে নিজের প্রথম সিরিজ হারতে হলো শুভমান গিলকে। তার হারের মধ্যেই ভারতের পক্ষে স্বস্তির খবর রোহিত শর্মার রানে ফেরা। আগের ম্যাচে রান পাননি রোহিত, ফলে এই ম্যাচে শুরুতে ধরে খেললেন, থিতু হওয়ার পর রান তোলার গতি বাড়ালেন। তার সেই পুরনো কিছু পুল শটও দেখা গেল। শতরান না পেলেও রোহিতের ফর্ম স্বস্তি দেবে ভারতকে। দল হারলেও নিজের সঙ্গে লড়াইয়ে তিনি জিতে গেলেন। রোহিতের ঠিক উল্টো ছবি কোহলির ব্যাটে। আরও একটি ম্যাচে 0 রানে ফিরলেন তিনি। একদিনের কেরিয়ারে এই প্রথম পরপর দু ম্যাচে 0 রানে আউট হলেন বিরাট কোহলি। আরও একবার বাড়তে হলেন তিনি। 224 দিনের বিরতির পর ফেরার লড়াইয়ে কোহলিকে হারিয়ে দিলেন রোহিত। দর্শক, আরও একটি ম্যাচে টস হারেন আজকের ম্যাচে শুভমান, ফলে শুরুতে ব্যাট করতে হয় ভারতকে। আগের ম্যাচে রান না পাওয়ার এই ম্যাচে সাবধানী শুরু করেছিলেন রোহিত, ধরে খেলার চেষ্টা করেছিলেন তিনি। তারপরেও জস হেজেলউড ও মিচেল স্টার্কের বল তাকে সমস্যায় ফেলছিল। রোহিত ধীরে খেলায় চাপ বাড়ে শুভমানের ওপর। এই ম্যাচে দুই বোলার জেভিয়ার বার্টলেট ও অ্যাডাম জাম্পাকে খেলিয়েছিল অস্ট্রেলিয়া, দুজনেই সফল। বার্টলেটের বল ক্রিজ ছেড়ে বেরিয়ে মারতে গিয়ে 9 রানে আউট হলেন শুভমান। আশা ছিল রোহিতের মতো কোহলিকেও হয়তো ধরে খেলবেন তিনি। পারতে নেবে 8 বল খেলেছিলেন কোহলি, হ্যাজেলউড ও স্টার্কের বল সামলাতে পারেননি। পয়েন্ট অঞ্চলে গায়ের জোরে শট মারতে গিয়ে আউট হয়েছিলেন। অ্যাডিলেডে হেজেলউড স্টার্ককেও সামলাতে হয়নি। সামনে ছিলেন অনামি বার্টলেট। তার প্রথম দুটি বল ছাড়ার কোহলি দেখে মনে হচ্ছিল অফ স্টাম্পের বাইরে বল দেখার বা দেখে খেলার চেষ্টা করছেন। তৃতীয় বল ডিফেন্ড করেন, চতুর্থ বল পিছিয়ে পড়ে ভেতরে ঢোকে, বল ব্যাটে লাগাতে পারেননি কোহলি, বল গিয়ে লাগে প্যাডের মাঝে, আম্পায়ার সঙ্গে সঙ্গে আউট দেন। রিভিউ নেননি কোহলি, রোহিতের সঙ্গে কথা বলে ফিরে যান। পরে দেখা যায় বল মিডল স্ট্যাম্পে লাগতো। কোহলি যখন ফিরছেন তখন অ্যাডিলেডের দর্শকরা উঠে দাঁড়িয়ে হাততালি দেন, তাদের দিকে গ্লাভস তুলে গুড বাই জানান কোহলি। মাথা নিচু করেই মাঠ ছাড়েন তিনি। অ্যাডিলেড কোহলির অন্যতম প্রিয় মাঠ। এই মাঠে 975 রান রয়েছে তার। সেখানেই 0 রানে আউট হয়ে হতাশ হয়ে মাঠ ছাড়েন কোহলি। তিনি স্পষ্ট বুঝতে পারছিলেন অস্ট্রেলিয়ার মাটিতে তার আর একটাও ইনিংস বাকি, এরপর আর এই দেশে খেলা হবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।